দেশে যাওয়ার আনন্দ থেকে ফিরে আসার কষ্টটা কিন্তু অনেক বেশি। বাংলাদেশের জমিন ঘর বা এখন মেঘের দেশে কুয়েতের মধ্যে ল্যান্ড করতেছি। বাস দিয়ে আমাদেরকে এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাবে। খাবার দিল, এখানে ছিল চিকেন রাইস।
প্রাণের শহর, চেনা শহর নিউ ইয়র্ক দেখা যাচ্ছে। আমার ব্যাগে কিছু কাঁচা আম ছিল, ওগুলো রেখে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমরা বিমান পর্যন্ত উঠে গেছি, তো বিমান কিন্তু আমাদের এখন আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছে। আর এই যে দেখেন বাংলাদেশ আর বাংলাদেশের জমিন ঘর বাড়ি সব কিছু দেখা যাচ্ছে। বিমান ছাড়ার কয়েক মিনিট পরই আরেক কিন্তু লম্বা একটা ঘুম দিছে। তো আমাদের লাইক এক ঘন্টা পরে খাবারের জন্য ডাকতেছিল যে কে কি খাবে। তো আমাদেরকে এখন খাবার দিয়ে দিল। খাবারের মধ্যে মেনু ছিল চিকেন রাইস, তারপরে ব্রেড ছিল, একটা পুডিং ছিল, সালাদ ছিল, ইত্যাদি ইত্যাদি। আমরা সিক্স আওয়ার ফ্লাই করার পরে এখন কিন্তু কুয়েতের মধ্যে ল্যান্ড করতেছি। এ পাশে যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুয়েতের এয়ারপোর্ট। আর এদিকে নদীটার সাইডে পাড়ি দিয়ে তারপরে কিন্তু এয়ারপোর্টে নামতে হয়। বিমানটা এখন থেমে গেছে, সবাই যার যার ব্যাগপত্র নিয়ে রেডি হচ্ছিল বিমান থেকে নামার জন্য।
বিমানবালাটা এখানে দাঁড়িয়ে ছিল আর সবাইকে বাই বাই বলতেছিল।
বিজনেস ক্লাসের সিটগুলো এগুলা, এই সিটগুলা কিন্তু অনেক বড় বড়, কিন্তু এক একটা সিটের টিকিটের দাম হলো তিন হাজার ডলার। তবে ইচ্ছা আছে যদি আল্লাহ চায় একবার এরকম একটা বিজনেস ক্লাস সিট কেটে তারপরে দেশে যাব। কুয়েতে এসে আমাদের এই বিমানটা কোনো গেট পায় নাই, সেজন্য ওই যে মাঠের মধ্যে সিঁড়ির উপরে আমাদেরকে নামিয়ে দিল। আমরা সেখান থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতেছি, তারপরে বাস দিয়ে আমাদেরকে এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাবে। এই সিঁড়ি থেকে পাঁচ মিনিটের ড্রাইভ আর কি। আমরা মাঝখানে ল্যান্ড করার কারণে বিমানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা ভিডিও কিন্তু নিতে পারলাম। আমরা বাস দিয়ে এসে এই যে ফার্স্ট ফ্লোরে নামলাম, কারণ ফার্স্ট ফ্লোর থেকে ইমিগ্রেশন শুরু করে। এখানে ইমিগ্রেশন শেষ করে তারপরে আবার সেকেন্ড ফ্লোর থেকে আমাদের যাওয়ার ফ্লাইট। যাওয়ার পথে আমাদের ট্রানজিট ছিল এক ঘন্টা বিশ মিনিট। তো দেখতে দেখতে কিভাবে জানি এক ঘন্টা বিশ মিনিট পার হয়ে গেল বুঝতেও পারিনি। একবার আমরা ইমিগ্রেশন শেষ করে আবার দ্বিতীয়বারের মতো ইমিগ্রেশন পার করলাম। এখন কিন্তু আবার বিমানে উঠে যাচ্ছি। এইবার সময়টা এতটা শর্ট ছিল, দুই মিনিট দাঁড়িয়ে এয়ারপোর্টে হাঁটতেও পারিনি, ঘুরতেও পারিনি। তো ওই যে দেখেন আমাদের বিমান, বিমানের গেট দিয়ে এখন আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এখন আমাদের ফ্লাইট হলো
তেরো ঘন্টা তিরিশ মিনিট।
এই তো আস্তে আস্তে করে আমাদের বিমান ছাড়া শুরু করেছে। প্রথমে কিন্তু বিমানটাকে এভাবে জমির মধ্যেই প্রথম ড্রাইভ করতেছিল, পরে আস্তে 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 হালকা করে উপরে উঠিয়ে দিচ্ছে। যখন বিমান উপরের দিকে উঠে যায়, মানে হঠাৎ করে এত খারাপভাবে উপরে উঠে যায়, আসলে অনেক ভয় লাগে। আর এই যে দেখেন কুয়েতের সিটিটা আবার দেখা গেছে। এইবার আবার আসার সময় আরিক উইন্ডোতে বসছে যে ও উইন্ডোর ভিউ দেখবে সেজন্য। কুয়েত থেকে আমেরিকা আসার পথে আমাদের বিমানে কয়েকটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো সারা রাত্র এত কান্নাকাটি করছিল, ওদের বাবা মাকে খুবই বিরক্ত করতেছিল। এই যে দেখেন আমরা এখন মেঘের দেশে, মেঘের উপর দিয়ে ভেসে যাচ্ছি। বিমান যখন উপরের দিকে উঠে তখন কিন্তু কান টান সব বন্ধ হয়ে যায়, সেজন্য বাচ্চারা অনেক বেশি চিৎকার করে।
উঠার কিছুক্ষণ পর আমাদেরকে খাবার দিল। এখানে ছিল চিকেন রাইস, ল্যাম্ব রাইস, আর প্রতিবারই কিন্তু ব্রেড দেয়, বাটার দেয়, তারপরে সাথে দেয় ক্রিম চিজ, তারপরে চা আছে, যে কোনো ধরনের ড্রিঙ্কস আছে, যেমন পানীয় যার যেটা আর কি, সোডা আছে, অনেক রকমের জুসও আছে।
আমি আবার ম্যাঙ্গো জুসটা নিয়েছিলাম, তবে এই ম্যাঙ্গো জুসটা কিন্তু অনেক মজা ছিল। দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো দেশ পাড়ি দিলাম।
এই যে ল্যান্ড, এটা হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার পরে এখন আমরা আটলান্টিক ওশান পাড়ি দিচ্ছি। আটলান্টিক ওশান পাড়ি দেওয়ার পরে কিন্তু আমেরিকা শুরু হবে।
নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে বাংলাদেশে যেতে হলেও অথবা আসতে হলে প্রথমে যে সিটি, সেটা হলো ম্যাসাচুসেটস স্টেটের বোস্টন সিটিতেই কিন্তু আসতে হয়, আবার যেতে হয়। এখানে আবার বাতাসের টেম্পারেচার, আমরা কত ফুট উপরে আছি ওগুলো সব দেখিয়ে দিচ্ছিল। আর এটা হলো কাবাঘর। যেহেতু রাত্রটা আমরা পাড়ি দিছি, তো এখন আমাদেরকে ব্রেকফাস্ট দিয়েছিল, তো ব্রেকফাস্টগুলো খাওয়া শেষ, এখন খালি প্লেটগুলো ওরা নিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে আসার পথে আমরা বিমানে টোটাল দুইটা রাত্রি পার করি। একটা হলো রাতের তিনটা বাজে বাংলাদেশ থেকে আমরা উঠছিলাম রাত্রবেলা, আর কুয়েত এসে কিন্তু আবার সকালবেলা নামছি। আবার কুয়েত থেকে আমেরিকা আসার পথে আমেরিকার যে রাত্রটা ছিল সেটাও কিন্তু আমরা বিমানে পার করি। আমাদের তেরো ঘন্টা মানে চোদ্দ ঘন্টার কাছাকাছি সময় লাগার কথা ছিল, কিন্তু আমাদের তেমন একটা দেরি করে নাই ট্রানজিটে। বিমানও অনেক দ্রুত মনে হয় টানার কারণে আমরা খুব তাড়াতাড়ি এসে ল্যান্ড করে ফেলছি। এক ঘন্টা আগে কিন্তু আমরা এসে ল্যান্ড করছি। দুইটা বিমানের মধ্যেই আরেক কিন্তু ধুম ঘুমাইছে, মানে এক ফোঁটা খাবারও সে খায় নাই।
আরে
আসলে দেশে যাওয়ার আনন্দ থেকে ফিরে আসার কষ্টটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি খারাপ লাগে যখন আবার চলে আসি। আমাদের ব্ল্যাঙ্কেটগুলো এখন নিয়ে নিচ্ছি। এই যে দেখেন প্রাণের শহর, চেনা শহর নিউ ইয়র্ক দেখা যাচ্ছে। আগে বলছিলাম না বিমানে ছোট ছোট কয়েকটা বাচ্চা ছিল, বিমান ল্যান্ড করার সময় যখন কানের মধ্যে প্রচুর প্রেশার লাগে কান কিন্তু অনেক ব্যথা করতে থাকে। তো এই ছোট ছোট বাচ্চা কাচ্চারা এত জোরে চিল্লাপাল্লা শুরু করতেছিল, ওরা অনেক কান্নাকাটি করছে। ওদের বাবা মারা কিন্তু এই দুই দিন বিমান জার্নিতে একটু পরিমাণ রেস্ট করতে পারে নাই।
আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বিমানে ট্রাভেল করা কিন্তু অনেক কষ্টের, যে যায় সেই একমাত্র বলতে পারে। বিমান যখন নিচে নামতেছে, এই যে বিমানের পাখায় হাওয়াগুলো ছেড়ে দিচ্ছে।
আমাদের বিমান এখন জেএফকে এয়ারপোর্টে অলরেডি ল্যান্ড করে ফেলছে।
লাগেজগুলো নিয়ে যাবো এখন এই ট্রলিগুলোতে করে।
এই যে এরকম ট্রলি দিয়ে বিমানের লাগেজগুলো সব নামানো হয়। প্যাসেঞ্জার নামার আগে কিন্তু লোক আসা পড়ছে আমাদের লাগেজগুলো নামানোর জন্য। ওইদিকে আবার আরেকটা বিমান কোথায় যেন নিচ্ছিল কাজ করতে মনে হয়। এই যে দেখেন এগুলো একরকম বড় ধরনের লিফট আছে, লিফটের ভিতরে এই যে লাগেজের ওরা বক্স বক্স করে সাজা রাখে, সেই বক্সগুলা মেশিনের মাধ্যমে নামিয়ে ফেলে। মনে হতে পারে এই কাজগুলো অনেক কঠিন, আসলে কিন্তু কঠিন না, কারণ এগুলো সব কিন্তু মেশিনের সুইচের মাধ্যমেই চলে। তো এই যে দেখেন পুরা বক্সটা নামিয়ে ওই ট্রলিটার মধ্যে উঠাই দিবে। একটা উঠানো শেষ করে এখন আবার দুই নম্বর বক্সটা আরেকটা ট্রলির মধ্যে এভাবে উঠিয়ে দিচ্ছি। বাংলাদেশ থেকে আসার সময় আমাদের ব্যাগগুলো সব আমরা বুকিংই দিয়ে দিয়েছিলাম, হ্যান্ডব্যাগ সহ। হাতের মধ্যে শুধু একটা ব্যাগ রাখছিলাম আর সাইড ব্যাগগুলো রাখছিলাম আর কি। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি।
ওদের সিটগুলো বড় বড়, বিজনেস ক্লাস টিভিগুলো না বড় বড়। ঠিক আছে, আমি আবার দেশে গেলে বিজনেস ক্লাস যাবো। কি শোনা আর একে লাগিস না।
এইদিকে কিন্তু যাত্রীদেরকে welcome জানানো হয়, welcome to the United State. ওই মহিলারা ডেকে ডেকে বলছিল যাদের পাসপোর্ট এবং গ্রিন কার্ড তারা এক লাইনে যাইতে, আর যারা ভিজিট ভিসা আসছে তারা যেন নাম্বার সিক্সে যায়। যাদের হুইল চেয়ার আছে ওদের কিন্তু আগের সিরিয়ালে দাঁড় করিয়েছে। আমাদের লাগেজ নিয়ে যখন আমরা বেরোছি জিজ্ঞেস করছে কোথা থেকে আসছো, বাংলাদেশ বলার পরে কিন্তু আর আমাদেরকে যেদিকে লাগেজ চেক করে ওইদিকে পাঠিয়ে দিচ্ছে। পরে চেক করে আমার ব্যাগে কিছু কাঁচা আম ছিল ওগুলো রেখে দিচ্ছে। আমি জানি লাগেজ চেক করলে আমগুলো আনতে দিবে না, ভাবছিলাম হয়তো চেক করবে না, কিন্তু দুর্ভাগ্য লাগেজটা চেক করে সবগুলো আম রেখে দিল। আর শরীরটা জ্বলে পুড়ে আমার শেষ হয়ে গেছে। এই তো তারপরে আমরা বাসায় চলে আসলাম।
ফাইনালি আমরা বাসায় চলে আসছি। এই যে দইনা লাগাই গেছিলাম, আর দইনা কত বড় হয়ে গেছে, সব দইনা অনেক বড় হয়ে গেছে। আমেরিকায় ফুল ফুটে অলরেডি পাতা সবুজ হয়ে গেছে। তো ফাইনালি বাসায় চলে আসলাম। Welcome to our sweet home. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।